প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, প্রতিবেশী ভারতে বিশাল জনসংখ্যার বিপরীতে বীমা কোম্পানি আছে আটান্নটি, নেপালে চৌত্রিশটি, ভিয়েতনামে তেপ্পান্নটি, শ্রীলঙ্কায় সাতাশটি, অথচ বাংলাদেশে আছে বিরাশিটি। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন জনসংখ্যা ও অর্থনীতির আকারের তুলনায় বীমা কোম্পানি বেশি হয় পুরো খাতে দেখা দিয়েছে নানামুখী চ্যালেঞ্জ। বিশেষ করে দীর্ঘদিন ধরেই এই খাতে এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা চলছে। এই অসুস্থ প্রতিযোগিতা যেমন পলিসি বিক্রির ক্ষেত্রে আছে, তেমনি এজেন্ট ও বীমা কর্মকর্তা কর্মচারী নিয়োগের ক্ষেত্রেও আছে। প্রিমিয়াম সংগ্রহ বাড়াতে এজেন্ট ও বীমা কোম্পানি ভাগিয়ে নেওয়ার অভিযোগও তুলছেন এক কোম্পানি অন্য কোম্পানির বিরুদ্ধে। বিশেষজ্ঞরা বলছেন কিছু কিছু কোম্পানির আগ্রাসী ব্যবসায়ী নীতির কারণে ঝুঁকিতে পড়েছে পুরো বীমা খাত। এর ফলে অদক্ষতাও দিন দিন প্রকট হচ্ছে বীমা খাতে। এমন প্রেক্ষাপটে আজ আমাদের আলোচনার বিষয় বীমা খাতে সুস্থ প্রতিযোগিতা, প্রতিবন্ধকতা ও করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আরটিভির স্টুডিওতে আছেন পাইওনিয়ার ইন্স্যুরেন্স কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং সাধারণ বীমা কর্পোরেশনের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও C E O Syed Shahriar Hasan, Trust Islami life insurance লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ গিয়াসউদ্দিন এবং ইন্স্যুরেন্স রিপোর্টার্স ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি সারা বাংলা ডট নেটের হেড অফ নিউজ গোলাম সামদানি। যাচ্ছি মূল আলোচনায়। জনাব গোলাম সামদানি, আপনাদের আজকের আলোচনা শুরু করছি। যে কোনো খাতে প্রতিযোগিতা থাকাটাই স্বাভাবিক, কিন্তু সেটা অবশ্যই ইথিক্যাল এবং সুস্থ প্রতিযোগিতা হতে হবে। তো বীমা খাতে সুস্থ প্রতিযোগিতা কতখানি আপনি দেখছেন?
ধন্যবাদ আর টিভির জনপ্রিয় অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে আপনি যে প্রশ্নটা করছেন, আপনি শুরুতে যেই কথাগুলো বলছিলেন তার মধ্যে এটার অনেকটা উত্তর রয়ে গেছে। আসলে বাংলাদেশে বিমা খাতে একটা অসুস্থ প্রতিযোগিতা চলছে। এই অসুস্থ প্রতিযোগিতার প্রধান কারণ হলো আমাদের দেশের জনসংখ্যার তুলনা বিমা কোম্পানির সংখ্যা অনেক বেশি। যেমন ভারতে আটান্নটা বিমা কোম্পানি, পাকিস্তানে চল্লিশটা, বাংলাদেশে বিরাশিটা। যেখানে ভারতের লোক সংখ্যা প্রায় পৌনে দুইশো কোটি, আমাদের সতেরো কোটি। ফলে একটা ইন্ডাস্ট্রির জন্য একটা মার্কেট থাকতে হয়। তো বাংলাদেশে যে বিরাশিটা বিমা কোম্পানি আছে, সেই বিরাশিটা বিমা কোম্পানির জন্য যে পরিমাণ গ্রাহক দরকার, অর্থাৎ বিমার মার্কেট দরকার, সে মার্কেটটা আমাদের নাই। এছাড়া আছে আমাদের বিমা কোম্পানিগুলোর বিরুদ্ধে নানান ধরনের অনিয়ম, দুর্নীতি, যথাসময়ে ক্লেম পরিশোধ না করার কারণেও একটা আস্থার সংকট আছে। ফলে বিমা গ্রাহকের সংখ্যা এমনিতে আমাদের কম, তার উপর কোম্পানির সংখ্যা বেশি, জনসংখ্যা কম, তারপর যেহেতু কোম্পানিগুলোর মধ্যে একটা আস্থার সংকট আছে, ফলে মানুষ দিন দিন বিমা করার প্রতি আগ্রহটা হারিয়ে ফেলছে।
তো এই আগ্রহটাকে বাড়ানোর জন্য কোম্পানিগুলোর উচিত ছিল ভালো প্রোডাক্ট নিয়ে আসা এবং মেয়াদ শেষে যাতে গ্রাহকরা তার বিমা দাবির টাকাটা যথাসময়ে পেয়ে যায়। কিন্তু আসলে এখানে কোনোটাই হচ্ছে না। না হওয়ার কারণে এক ধরনের গ্রাহককে ধরার জন্য, অর্থাৎ পলিসি বাড়ানোর জন্য এক ধরনের অসুস্থ প্রতিযোগিতা চলছে। আমাদের এখন যে জিনিসটা করতে হবে যে বিমা করার জন্য গ্রাহককে এমন কিছু আশ্বাস দিতে হবে যেটা, যে আশ্বাসটা বাস্তবায়ন করতে হবে, কথা এবং কাজে যাতে মিল থাকে। যতক্ষণ পর্যন্ত এটা মিল না থাকবে ততদিন আমাদের বিমার গ্রাহকের সংখ্যা কমে যাবে।
জি
আমি যদি বলি দুই হাজার নয় সালে বাংলাদেশের বিমার গ্রাহক ছিল প্রায় সোয়া কোটি, এখন সেটা পঁচাশি লাখে নেমে আসছে। যেখানে কোম্পানি বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, তা স্বাভাবিকভাবে বিমার গ্রাহকও বাড়ার কথা ছিল, কিন্তু উল্টাটা হয়েছে।
জি ধন্যবাদ আপনাকে। আপনার কাছে পরে আমি আবার আসবো। জনাব শাহরিয়ার আহসান, বীমা খাতে অসুস্থ প্রতিযোগিতার অভিযোগ দীর্ঘদিনের, কেন এই অসুস্থ প্রতিযোগিতা হচ্ছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে আরটিভি কর্তৃপক্ষকে আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। বিমাটা সম্বন্ধে যদি বলতে হয়, আপনি যদি দেখেন এটা সবসময় সরকারের দিক থেকে একটা নেগলেক্টেড সেক্টর হিসাবে ছিল, যদিও এটার পোটেনশিয়ালিটি কিন্তু প্রচুর।
জি
আমি দেখি যে এটার প্রসপেক্ট অনেক আছে, কারণ দেখেন সেই উনিশশো আটা ফিফটি এইটে এই ল হয়েছে, সেইটা অ্যামেন্ডেড হয়েছে ইন টু থাউজেন্ড টেনে, এবং সেইটাও সেই ইয়েটা ফরমেশন হতে লেগেছে আরও এক বছর এটা, তারপর তার অর্গানোগ্রাম নাই, ইয়ে নাই, সুতরাং সুপারভাইজারি অথরিটি সেরকম কিছু ছিল না। আর তারপরে যে মিনিস্ট্রিটার আন্ডারে ছিল সেটাই রিলেটেড না, পরবর্তীকালে এটাকে আবার নিয়ে আসা হলো মিনিস্ট্রি অফ ফাইন্যান্সে। তো এই জিনিসটা একটা রয়েছে। আর আরেকটা তো বললেন বললেন যে আমাদের মানে কোনো রকম স্টাডি ছাড়া জাস্ট ফর পলিটিক্যাল পারপাস আর টেনশনের জন্য এই যে এতগুলি কোম্পানি দিয়েছে, মার্কেটটা টোটাল অ্যানালাইসিস না করে এটার সেটা সেইটা একটা ইয়ে হচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে মার্কেটে সেই ক্যাপাসিটি আমি বলবো না, নাম্বার যদি হয়েও থাকে, যেটা বলবো সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে আমার স্কিল্ড ম্যান পাওয়ারের, যেটা ডেভেলপমেন্টের জন্য কোনো কারই কোনো রকম ইয়ে দেয়নি। একটা আছে ইন্স্যুরেন্স একাডেমি রয়েছে, সেইখানে সেই ট্রেডিশনাল কোর্স, সেই কোর্সের কোনো রকম সিলেবাসের পরিবর্তন নাই, একই জিনিস পড়িয়ে যাচ্ছে। কারণ একটা ছেলেকে আপডেটেড করতে গেলে এমন টাইপের কিছু করা দরকার সিলেবাসগুলি যাতে। আর আরেকটা জিনিস আমি সবসময় যখন ইয়েতে ছিলাম সাধারণ কর্পোরেশনে যে বোর্ডেও ছিলাম, বলেছিলাম যে এই পরীক্ষাগুলো যেহেতু ইন্স্যুরেন্সটা গ্লোবাল এবং ইন্টারন্যাশনাল প্র্যাকটিস দিয়ে চলে, এই পরীক্ষাগুলো ইংরাজিতে নেওয়া হোক এবং কোর্সটাকে এমনভাবে করা হোক মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্ডিয়ার সাথে মিলিয়ে, এবং এমন টাইপের ডিপ্লোমাটা দেওয়া হোক যাতে এই লোকটা পরবর্তীকালে আরেকটু ইনসেন্টিভ পেয়ে এসিআইআই এবং অন্যান্য কোর্স করতে যে এক্সামশন পায়, তাহলে he will be more motivated. হ্যাঁ, কারণ এইখানে হচ্ছে জাস্ট একটা হয়তো গভর্নমেন্ট অর্গানাইজেশনে ওইটা করলে একটা দুইটা ইনক্রিমেন্ট দেয়, কেউ আরেকটা দেয়, এইটুকু, এর থেকে বেশি হচ্ছে না।
Interested, motivated. ধন্যবাদ আপনাকে জনাব গিয়াসউদ্দিন। কেউ কেউ বলছেন জনসংখ্যা ও অর্থনীতির তুলনায় কিংবা অর্থনীতির আকারের তুলনায় বাংলাদেশের বীমা কোম্পানির সংখ্যা বেশি হয়, অসুস্থ প্রতিযোগিতা হচ্ছে। আপনি কতখানি একমত? এটা কি শুধুমাত্র আপনার সংখ্যায় বেশি হওয়ার কারণে নাকি আরও অন্য কোথাও গলদ রয়েছে?
ধন্যবাদ আপনাকে এবং আরটিভির প্রিয় দর্শকদেরকে, বিশেষ করে আমাদের এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য। কথা অলরেডি আমাদের পূর্ববর্তী বক্তারা যে বলেছেন এটার সাথে আমি একমত পোষণ করি। পাশাপাশি যেখানে বাংলা আপনারা যে আটান্নটি ইন্স্যুরেন্স কোম্পানির কথা বলছেন ইন্ডিয়ার, ভারতের, সেখানে কিন্তু লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আছে চব্বিশটা। One point four four billion লোকের জন্য লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি চব্বিশটা, আর আমাদের আঠারো কোটি মানুষের জন্য লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি ছত্রিশটা। বাংলাদেশে আমি যে ছত্রিশটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির কথা বলছি, এখানে বড় একটা অংশ আপনার আছে যারা ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে, তারা আজকে এই কোম্পানিতে, কালকে ওই কোম্পানিতে। তো সেইভাবে যদি একটা লোক যদি একটা কোম্পানিতে এক বছর করেও থাকে, তাহলে কিন্তু সে ছত্রিশটাতে ঘুরে আসে তার সারা জীবন কিন্তু কাটিয়ে দিতে পারে। কিন্তু এখানে যে বিষয়টা বেশি জরুরি সেটা হচ্ছে যে এক ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আর ইন্স্যুরেন্স কোম্পানিতে যাওয়ার ক্ষেত্রে ছাড়পত্রের বিষয়টা স্ট্রিক্টলি দেখা উচিত, এবং পাশাপাশি না যাওয়ার জন্য যাতে সে কোম্পানি লিভ করে অন্য কোথাও না যায় সেটার জন্য কিছু মেকানিজম ডেভেলপ করতে হবে। আমি প্রায় সময় বলে থাকি যেটা, সেটা হচ্ছে কমিশনের ক্ষেত্রে কিছু অ্যামেন্ডমেন্টের প্রয়োজন আছে। লাইক আমরা একটা বিশেষ করে লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যদি আমরা বলি, আপনার একটা ফার্স্ট ইয়ার প্রিমিয়ামের উপর আমরা অনেকগুলো কমিশন দিয়ে থাকি, কিন্তু সেকেন্ড ইয়ার কমিশনে আমরা মোটামুটি কম দিই, থার্ড ইয়ারে আরও কম দিই। তাহলে একটা লোক যদি একটা পলিসি সেল করার পরে সে যদি এই কোম্পানিতে না থাকে, তার কিন্তু আর কোনো দায় নেই। অথচ ইন্স্যুরেন্স কোম্পানি তার সবচেয়ে বড় ইনভেস্টই প্রথম পলিসিতে প্রথম কিস্তিতে করে ফেলছে। সে এবং যেই সময় ইন্স্যুরেন্স কোম্পানি টাকাটা পাওয়ার কথা সেই সময় যদি না পায় তাহলে কোম্পানিটি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বীমা খাতে অসুস্থ প্রতিযোগিতার কারণে কি কি সংকট তৈরি হচ্ছে আমাদের অর্থনীতিতে কিংবা সেক্টরে, সার্বিক বীমা খাতে, পাশাপাশি কমিশনটা ভাগ ভাগ করে দেওয়া কিংবা বছরে একবার দেওয়া, সেটাই বা কতটুকু এ বিষয়ে মানে ঠিক হবে কিংবা সঠিক হবে, আপনার পরামর্শ?
জি, ধন্যবাদ। আসলে প্রশ্নটা ছিল অসুস্থ প্রতিযোগিতা। তো অসুস্থ আসলে কোনো প্রতিযোগিতা হয় না, প্রতিযোগিতা হবে হতে হবে সুস্থ প্রতিযোগিতা। এখন আমাদের বাংলাদেশে বিমা খাতে যে অসুস্থতা প্রতিযোগিতা হচ্ছে তার প্রথম প্রভাব পড়ছে ইন্ডাস্ট্রিটা রুগ্ন হয়ে গেছে, মানুষ প্রতারিত হচ্ছে। অসুস্থ প্রতিযোগিতা মানে গ্রাহক প্রতারিত হচ্ছে। কিভাবে প্রতারিত হচ্ছে?
এই এই যারা এজেন্ট বীমা করাচ্ছেন তারা যখন নানান ধরনের প্রলোভন দেখাচ্ছে বা বীমা করলে আপনি লাভবান হবে, এবং এটা সত্য, একজন মানুষের জন্য বীমার কোনো বিকল্প নাই, বীমা করতেই হবে, মানে দেশের অর্থনীতির জন্য বীমা করতে হবে, ব্যক্তি জীবনের উন্নয়নের জন্য বীমা করতে হবে।
জি,
কিন্তু আমরা যেহেতু দেশে জনসংখ্যার তুলনায় বীমার সংখ্যা অনেক বেশি, গ্রাহক সংখ্যা কম, ফলে কোম্পানিগুলো নানানভাবে মানুষকে বীমা করার জন্য উৎসাহিত করছে। উৎসাহিত করার একটা ভালো দিক, উৎসাহিত করা, কিন্তু যে সমস্ত পয়েন্ট দিয়ে যাওয়া, যে সমস্ত সুযোগ সুবিধার কথা বলে বীমা করানো হচ্ছে, বীমা করার পরে তারা আর সে ইয়াগুলো মানে ওই কথা এবং কাজের সাথে মিল পাচ্ছে না। এখন আমি যতটুকু জানি সাড়ে তিন হাজার কোটি টাকা এখন বীমা দাবি পরিশোধ হওয়ার অপেক্ষা হচ্ছে না, মানে এই টাকাটা বকেয়া আছে। এখন গভর্নমেন্ট যেহেতু ব্যাংক খাতে হাজার হাজার কোটি টাকা ভর্তুকি দিচ্ছে, টাকা ছাপাইয়া দিচ্ছে, আমি মনে করি বিমা খাতেও সাড়ে তিন হাজার কোটি টাকা রাষ্ট্রের জন্য খুব বেশি না। এই টাকাটা প্রয়োজনে গভর্নমেন্ট ভর্তুকি দিয়ে না দিয়ে ভর্তুকি দোক, হ্যাঁ হ্যাঁ কমাই দোক, পাশাপাশি হ্যাঁ পাশাপাশি ওই যে সমস্ত কোম্পানি লুটপাট করছে তাদের সম্পদ বাজেয়াপ্ত করা হোক এবং তাদেরকেও আইনের আওতায়,
মানে ছাপায় ছাপায় না দিয়ে হতে দিয়ে কিছু আপনি কমায় দেন, যারা ভালো তারা কাজ করার সুযোগ পাক। রাইট, কিন্তু এটা তো আমরা ওইরকম মানে বোল্ড আকারে বলতে শুনি না, মানে
যে এটা আমার রাষ্ট্রের ব্যর্থতা, রাষ্ট্রের দুর্বলতা। এরপর আসলে ভাই যে যেটা প্রশ্ন করছেন, ওনার একটা গিয়াসউদ্দিন ভাই একটার সাথে আমি একমত যে ফার্স্ট ইয়ারে প্রিমিয়ামটা কমায় সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে বাড়ানো হোক, এর সাথে একমত। কিন্তু আরেকটা অংশের সাথে আমি একমত না। ভাই বলছেন যে একজন এমপ্লয়ি যাতে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যেতে না পারে তাকে কিছু বিধিনিষেধ আরোপ করা, কিন্তু এটা আসলে হবে না। কারণ আমি একজন বেসরকারি জব করি, আমি যদি মনে করি একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে গেলে আমার বেতন বাড়বে বা আদার সুযোগ সুবিধা বাড়বে, আমি জাম দিব। এটা আমার ইয়া, যদি আমি এই কোম্পানিতে বঞ্চিত থাকি, আমাকে এখানে অল্প বেতন দিচ্ছে, বেশি অফারে আমাকে ডাকবে, আমি সেটা যাব এবং এটা যাওয়া উচিত। এই ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকা উচিত বলে আমি মনে করছি না।
সুস্থ কিংবা প্রফেশনাল একটি জায়গা থাকা প্রয়োজন।
জি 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 অবশ্যই।
মানে কেউ ভালো অফার পেলে কিংবা তার যদি সেই কোয়ালিটিটাকে সে তো যাবে, সে কিন্তু আটকানো যাবে না। ধন্যবাদ আপনার কাছে।
এই জায়গায় একটু ইন্টারফেয়ার করতে পারি আমি, যে ভাই যেটা বলছেন, আমি না যাওয়ার কথা বলছি না।
জি বলেন।
এখন যে ব্যাপার যাচ্ছে, এক কোম্পানিতে চুরি করে আরেক কোম্পানিতে যাচ্ছে, আমার কথা হচ্ছে ছাড়পত্র নিয়ে যাক, অর্থাৎ আপনি আমার এখানে হ্যাঁ
হ্যাঁ, এটা তো না, সেটা তো আবার অন্যায়।
সেটা তো
হ্যাঁ হ্যাঁ
আপনি ছাড়, সেটা
ওইটা তো অসুস্থ প্রতিযোগিতা, ওইটা তো আর হ্যাঁ
হ্যাঁ
পেশাদারিত্বের বিশাল বড়, ওটা তো প্রশ্নই উঠে না।
হ্যাঁ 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 ছাড়পত্র নিয়ে গেলে সমস্যা নেই, ছাড়পত্র নিয়ে যাক।
জি না, মানে সেক্ষেত্রে তো তার এগেনস্টে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে।
না,
হ্যাঁ হ্যাঁ,
জি জি,
সেটা রয়েছে অলরেডি, এটাতে সেই জিনিস রয়েছে। উইদাউট ক্লিয়ারেন্স ফ্রম the ইয়ে মানে you cannot shift,
অন্য এবং অন্য
কিন্তু কেউ মানছে না,
you cannot shift এবং you cannot appoint him,
কোনো প্রতিষ্ঠানে সে যেতে পারবে না।
কিন্তু কেউ
Right right.
and if you appoint him যদি এটা হয়
মানছে না, কিন্তু কেউ মানছে না।
জি, শাহরিয়ার হাসান, বিমা খাতে অসুস্থ প্রতিযোগিতা দূর করে সুস্থ একটি প্রতিযোগিতা কিংবা একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার প্রতিবন্ধকতাগুলো আসলে কোথায়?
প্রতিবন্ধকতা যেটা আমি প্রথমে মনে করি যে একে এই ইনস্টিটিউশনগুলো কিংবা রেগুলেটরস হিসাবে যারা বসবে তারা কিন্তু প্রফেশনালস হওয়া দরকার। কারণ আপনি আরেকটা ট্রেডের লোক, এখন আমার এখানে সহ আলোচকরা সবাই লাইফের, আমি নন লাইফের। এখন আমাকে হঠাৎ যদি লাইফের ইয়ে দেওয়া হয়, আমি কিন্তু I will not be able to run the show. সুতরাং এইখানে কিন্তু প্রফেশনাল লোক দিয়ে এই জিনিসগুলো চালানো দরকার, তাহলে তারা ইন্ডাস্ট্রিটা বুঝবে। আর ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিটা আপনি দেখেন it's global, তো এইখানে যেই নিয়মে বাইরে রিইন্স্যুরেন্স হচ্ছে, ইন্স্যুরেন্সগুলো হচ্ছে, আমাকেও সেই নিয়মের ভিতরে যেতে হবে। সেইটা না যে আমি যদি খালি নানান রকম কন্ডিশন ইম্পোজ করি, তাহলে তো লোকের একটা মানে বিতৃষ্ণা চলে আসবে, একটা নেগেটিভ ইম্প্যাক্ট চলে আসবে। এখন কিন্তু ধরেন এই যে ওনারা যে আলোচনা করলেন, এটা ম্যাক্সিমাম এই জিনিসগুলো হচ্ছে লাইফ ইন্স্যুরেন্সে, কিন্তু জেনারেল ইন্স্যুরেন্সে এই জিনিসগুলো কমে এসছে এবং প্রচুর পরিমাণে দাবি দেওয়া হচ্ছে এবং লোকজনও করছে। যে আমাদের এখানে কীরকম মোটর গাড়ি একটা ছিল যে কম্পালসারি রোডে চলতে গেলে কম্পালসারিলি ইন্স্যুরেন্স করতে হবে, সেটা এক কথাতে নাই হয়ে গেল, সাথে সাথে পাঁচটা হয়ে নাই হয়ে গেল।
সমগ্র দেশেই মানে ধরতে গেলে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কান্ট্রিতেই মোটর বীমা বাধ্যতামূলক, এমনকি গাড়িটা কেনার সময় বীমা করতে হবে, নাহলে আপনি গাড়ি কিনে রাস্তা বের করতে পারবেন আপনার কাছে পরে আমি আবার আসবো।
না।
জনাব গিয়াসউদ্দিন, অসুস্থ প্রতিযোগিতার নানা লক্ষণ আমরা বীমা খাতে দেখছি। কেউ কেউ বলছেন অধিকাংশ ক্ষেত্রেই এর জন্য দায়ী দুর্বল কিছু কোম্পানি। এইসব দুর্বল কোম্পানির বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে?
আমি সম্পূর্ণরূপে একমত, আপনার দুর্বল কোম্পানির কারণে বীমা খাতের সমস্যাটা বেশি হচ্ছে। কারণ আপনার যখন একটা ইন্স্যুরেন্স কোম্পানি টাকা না দেয়, যখন ক্লেম পেমেন্ট না করে, তখন কিন্তু এটা স্পেসিফিক কোম্পানির উপরে ইম্প্যাক্টটা পড়ে না, টোটাল ইন্ডাস্ট্রির উপরে ইম্প্যাক্টই পড়ে।
জি
সেক্ষেত্রে একটু আগে যে আলোচনাটা হয়েছিল, গভর্নমেন্ট যদি একটু সচেতন হয়, একটু সাবসিডি যদি আমাদের এখানে দিতে পারে, বিমার যে সমস্যাটা এটা অনেক বেশি বড় না। আপনার এখানে এমন না যে এক লক্ষ কোটি টাকা সাবসিডি দিতে পারে, দশ হাজার কোটি পাঁচ হাজার কোটি টাকা সাবসিডি দিলে টোটাল আপনার ইন্ডাস্ট্রিটা ক্লিন হয়ে যাবে। এবার এই টাকাটা যে সমস্ত কোম্পানির ডিরেক্টর, চেয়ারম্যান বা যাদের কারণে প্রবলেমটা হয়েছে তাদের থেকে এগুলো কীভাবে আদায় করা যায়, অথবা ওই কোম্পানিতেও কোনোদিন না কোনোদিন ভালো ম্যানেজমেন্ট বসলে, ভালোভাবে মনিটরিং হলে সেটা কোনো না কোনো সময় সে প্রফিটে যাবে, তখনও চাইলে সরকার এই টাকাগুলো আপনার গ্র্যাজুয়ালি আদায় করতে পারে। কিন্তু একবার সরকারকে স্টেপ নিয়ে এটাকে হ্যান্ডেল করতে হবে ভালোভাবে। আমি বারবার বলবো এটা, সেটা হচ্ছে দক্ষ জনবল আমাদেরকে গড়ে তুলতে হবে এবং যে জনবলগুলো আছে সেগুলোকে শুধু কমিশনের উপর ভিত্তি না করে সাপ্লিমেন্টারি ফ্যাসিলিটিসগুলোর সাথে ইনকর্পোরেট করে, লাইক তাদেরকে আমরা প্রভিডেন্ট ফান্ডের আওতায় আনতে পারি, তাদেরকে আমরা ইনসেন্টিভের আওতায় আনতে পারি, তারা যাতে এই পেশা ছেড়ে না যায়, সাপ্লিমেন্টারি ফ্যাসিলিটিসগুলোর আওতায় এনে তাদেরকেও দক্ষ করে, যাতে আমরা যদি এই দক্ষ জনশক্তিকে যদি আমরা ব্যবহার করতে পারি সেক্ষেত্রে আমাদের পেনিট্রেশন বাড়তে বাড়তে পারে।
জি, ধন্যবাদ আপনাকে। এই খাতে সুস্থ প্রতিযোগিতা ফিরিয়ে আনার জন্য কি পদক্ষেপ নেওয়া সুযোগ আছে, কি উদ্যোগ নেওয়ার সুযোগ রয়েছে, আপনার পরামর্শটা শুনতে চাচ্ছিলাম।
জি, ধন্যবাদ। আমি প্রথমেই বলবো, সুস্থ প্রতিযোগিতা ফিরিয়ে আনতে হলে অসুস্থ প্রতিযোগিতাটা আগে দূর করতে হবে। পাশাপাশি মার্কেটে যে ছত্রিশশো কোটি টাকা অনিষ্পত্তি অবস্থা পড়ে আছে, অর্থাৎ ছত্রিশশো কোটি টাকা গ্রাহক পাবে কিন্তু কোম্পানিগুলো দিতে পারছে না। তো আমি মনে করি রাষ্ট্র থেকে এই ছত্রিশশো কোটি টাকা পরিশোধ করে দেওয়া হোক। তাতে কি হবে, যারা দুই বছর, এক বছর, ছয় মাস, তিন মাস ধরে তার বিমা দাবি পাচ্ছেন না, তাদের মধ্যে একটা আস্থা সৃষ্টি হবে যে কোম্পানি না দিলেও রাষ্ট্র দিবে। এখন কথা হলো, রাষ্ট্রের কি ঠেকা আছে যে টাকাটা দিয়ে দিবে? হ্যাঁ, রাষ্ট্রের ঠেকা নাই, কিন্তু দেশের সার্বিক অর্থনীতির স্বার্থে এটা করতে হবে। কারণ যেহেতু ব্যাংকে করছে, ফাইন্যান্স কোম্পানিতে করছে, সেক্ষেত্রে যারা লুটপাট করছে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। তো তাদেরকে বিচার চলবে আর রাষ্ট্র এটাকে ভর্তুকি দিবে। সেই ক্ষেত্রে কোম্পানিগুলো প্রতি মানুষের আস্থা আসবে এবং নতুন করে বিমা করবে। আর একই সঙ্গে যে কোম্পানিগুলো দুর্বল সেগুলোর প্রতি কঠোর নজরদারি দিতে হবে। প্রয়োজনে তাদেরকে জেল জরিমানা সহ যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো নিতে হবে, তাহলে মানুষের বিমা খাতের প্রতি আস্থা আসবে।
ধন্যবাদ জনাব শাহরিয়ার আহসান। সুস্থ প্রতিযোগিতার ফিরিয়ে আনার জন্য এটাই কি একমাত্র সমাধান, যে সরকার টাকাটা দিয়ে দিবে আর আপনার আস্থা ফিরে আসবে মানুষের, কিংবা আপনার মানে কেউ কেউ যেমন বলছেন যে বিমা খাতের সার্বিক দক্ষতা বাড়ানো গেলেও অসুস্থ প্রতিযোগিতার সুযোগ কমে যাবে, এ ব্যাপারে আপনার বিশ্লেষণ কি?
আমি ওনার ইয়ের সাথে ঠিক এইভাবে একাত্মতা প্রশ্ন ইয়ে করছি না, শ্রদ্ধার সাথে বলছি যে সাবসিডি দেওয়া একটা লং টার্ম সলিউশন না, এটা আসলে ইন্ডাস্ট্রিকে রেকটিফাই করতে হবে। এর জন্য করতে গেলে যেই দুর্বল কোম্পানি বলেন কিংবা কোম্পানিগুলোর ভিতরে একটা লেভেল প্লেয়িং ফিল্ড দরকার হবে। আরেকটা হতে হবে যে গভর্নমেন্টকে কিছু কিছু ইন্স্যুরেন্স বাধ্যতামূলক করতে হবে। বাধ্যতামূলক করতে গেলে তাতে দেখেন দুই তিন দিক দিকে লাভ আছে। একে তো ইন্ডাস্ট্রিটা বেনিফিটেড হবে, অনেক লোকেরই হবে, ফান্ড জেনারেশন হবে, প্রিমিয়াম জেনারেশন হবে। আর তারপরে ধরেন এই ফান্ডগুলোই তো নানান ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিসে ইনভেস্টেড হবে। আরেকটা জিনিস হয়েছে যে একটা বেশি অ্যামাউন্টের সাম ইনশোর রয়ে গেলেই, ধরেন একটা টেক্সটাইল মিল সাতশো কোটি আটশো কোটি টাকা আমি ওভারসিজ রেট নিয়ে আসছি, এই রেট আনারগুলোর ব্যাপারে ইডরা একটা নিয়ম করে দিয়েছে, এই রেটিং পর্যন্ত একটা রিইনস্যুরার কাছে রেট আনতে পারছে। কিন্তু সেইখানে নানান রকম জালিয়াতি হয়, নানান রকম ইয়ে হয়, সেটাকে প্রপারলি মনিটর করতে হবে। এবং মনিটর শুধু ম্যানুয়ালি করতে হবে না, এটা ইন্ডাস্ট্রিকে ফুল অটোমেশনে নিতে হবে। অটোমেশনে নিতে গেলে তখন কিন্তু আপনার অনেক মানে স্বচ্ছতা আসবে, আপনার লোকজনেরও তার আস্থা ফেরত পারবে, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ভালোভাবে চলতে পারবে।
ধন্যবাদ জনাব গিয়াসউদ্দিন। বীমা খাতে একটি সংস্কারের একটি সুযোগ তৈরি হয়েছে, তাই না? বীমা খাতে প্রতিযোগিতার পরিবেশ তৈরি করতে হলে বীমা খাতে একটি সংস্কার প্রয়োজন। এক্ষেত্রে কোন কোন জায়গার সংস্কার করা দরকার বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আমি প্রথমে একটু গোলাম সামদানি ভাইয়ের কথাটার সাথে জোরালোভাবে বলতে চাই, আপনার ইন্ডাস্ট্রিটাকে ঠিক রাখার জন্য গভর্নমেন্ট যদি এই সাবসিডিটা দেয় তাহলে আপনার সরকার এখান থেকে অনেক বেশি
তো যে যার মতো চুরি করবে, লুটপাট করবে, আর সরকার দিয়েই যাবে।
না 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 যারা অপরাধী, অপরাধীদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, পানিশমেন্টের আওতায় আনতে হবে। অপরাধীর
মানে ওই যে আমরা যেটা বলছিলাম যে টাকা ছাপিয়ে ব্যাংকে বাঁচায় রাখা, মানে ব্যাংক আপনার দুর্নীতি করেই যাবে, তার পরিচালকরা টাকা তুলে নিয়ে চলে যাবে, টাকা পাচার করবে, আর আমি আপনার ওই সরকার জনগণের টাকাই আপনার সেখানে ছাপাই দিবে,
এটা কোনো লং টার্ম সলিউশন না।
আমাকে আমাকে যদি এখানে মাঝখানে একটু বলার সুযোগ দেন,
সেটা তো হইতে পারে না। তো এক জি দিব, জি
না, আমরা যদি আপনার তিন হাজার ছয়শো কোটি টাকা যদি আপনার এখানে সাবসিডি দেওয়া হয়, এটা আসলে সাবসিডিতে থাকবে না, এটা কিন্তু একসময় বেনিফিট আকারে গভর্নমেন্টকে রিটার্ন দেবে। আপনি পেনিট্রেশন বাড়াতে পারবেন না। গ্রাহক আপনার এগারো লক্ষ গ্রাহকের ক্লেম বাকি, আপনি এই এগারো লক্ষ গ্রাহকের ক্লেম যদি আপনি পরিশোধ না করেন তাহলে এই মার্কেট কখনোই ভালো হবে না।
ভালো হবে না,
সবচাইতে বড় সংস্কার আগে টাকা পরিশোধ করতে হবে।
জি
যে আমি যেটা বলতেছিলাম যে রাষ্ট্রের সকল নাগরিকের সমান অধিকার, এটা সাংবিধানিকভাবে স্বীকৃত।
রাইট
এখন একটা একজন নাগরিক যদি ব্যাংকে টাকা রেখে প্রতারিত হওয়ার পর্যায়ে গিয়ে রাষ্ট্র তার টাকাটা পরিশোধ করে দেয়, তাহলে সে কেন ইন্স্যুরেন্সে টাকা রেখে প্রতারিত হবে, সেটার দায়ভার কেন রাষ্ট্র নেবে না?
রাইট।
যেহেতু এখানে নজির আছে যে রাষ্ট্র,
কিন্তু যে কথাটি বারে বারে আসতেছে, তো যারা আপনার ইন্স্যুরেন্স কোম্পানিটাকে দেউলিয়া করে ফেলছে, নয় ছয় করছে, তাদেরও বিচারটা করে টাকাটা দিবে।
হ্যাঁ আমি কিন্তু আপনার এই কথাটাই বলছি যে আমি শুধু বলছি না যে রাষ্ট্র দিয়ে দোক আর যারা লুটপাট করছে তাদেরকে ছেড়ে দোক, নো, আমি বলছি যে যেহেতু নজির আছে, সরকার ব্যাংকগুলোকে দিচ্ছে, তাহলে ইন্স্যুরেন্সকে দেওক, দেওয়ার পাশাপাশি এই যারা টাকাটা লুটপাট করছে, এই ছত্রিশশো কোটি টাকা লুটপাটের জন্য অত গ্রাহক না পাওয়ার কারণে জন্য যারা দায়ী,
জি, তো তো আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, এই যে সরকার যে ছয়টি ব্যাংকে বাইশ হাজার কোটি টাকা ছাপাই দিছে, তাদের পরিচালনা পর্ষদের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নিয়েছে?
জি এখন
তাদেরকে এ পর্যন্ত কোনো তাদের কোনো সম্পত্তি ক্রোক করেছে, কিংবা তাদের যে এই যে তাদের মধ্যে অনেকের নামেই টাকা আপনি বিদেশে পাচারের অভিযোগও রয়েছে, কোনো
না একেবারে করে নাই তা কিন্তু সঠিক না। ইতিমধ্যে ম্যাক্সিমামের বিরুদ্ধে দুদকে মামলা হয়েছে, তাদের সম্পত্তি ক্রোক হয়েছে, পাসপোর্ট বাতিল হয়েছে, তারপরে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, কেউ পলাতক, কেউ আটক হয়েছে। সুতরাং গভর্নমেন্ট ব্যবস্থা নিচ্ছে না এটা সঠিক না, তবে আরও জোরালোভাবে আরও কঠোরভাবে নেওয়া হোক, দৃশ্যমান হওয়া উচিত।
মানে দৃশ্যমান হওয়া উচিত, যাতে যাতে এটা দেখে অন্য অন্য কোম্পানির পরিচালকদেরও সে বোধোদয় হয় যে
এক জি
একটা ভীতির সঞ্চার হয়, একটা
এটা হলে পর আমার ভাগ্যেও এটা দাঁড়াবে।
হ্যাঁ, তো সেই জন্য আমি বলছি যদি ছত্রিশশো কোটি টাকা যদি গভর্নমেন্ট পরিশোধ করে দেয়, আমার ধারণা আড়াই হাজার কোটি টাকা গভর্নমেন্ট ব্যাক করে নিয়ে আসতে পারবে।
ভীতির সঞ্চার হয়।
কাদের কাছে? ওই চোরগুলোর কাছ থেকে, যারা কোম্পানির দিকে চুরি করে টাকাটা আত্মসাৎ করছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, অসুস্থ প্রতিযোগিতার কারণে প্রতারিত হচ্ছেন গ্রাহকরা। এতে বীমা খাতের প্রতি একদিকে যেমন আস্থাহীনতা তৈরি হচ্ছে, তেমনি রুগ্ন হচ্ছে পুরো বীমা খাত। এর অনিবার্য অভিঘাত হিসেবে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের অর্থনৈতিক সম্ভাবনা। এর থেকে বেরোতে হলে বীমা খাতে সুস্থ প্রতিযোগিতার পরিবেশ তৈরি করতে হবে। কর্মী নিয়োগ, পদোন্নতি ও কোম্পানি পরিবর্তনের প্রয়োজনীয় নীতিমালা তৈরি করা যেতে পারে। তবে সবার আগে বীমা খাতে সুশাসন ফিরিয়ে আনতে হবে, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। রেগুলেটরি বডি এবং বীমা কোম্পানির পরিচালনা পর্ষদে পেশাদার ও অভিজ্ঞ ব্যক্তিদের নিয়োগ দিতে হবে। যারা গ্রাহকদের বীমা দাবি নিষ্পত্তি করছে না তাদের শাস্তির আওতায় আনতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়ন বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।